I'm

ভাই দাসি কি দেখি দাসি রে আল্লাঘা এই যে একটা কথা কই শুনো কথা দাসি হৌ মেয়ে মানুষ না বাচ্চা বেড়ো থাঙলে সাত সময় কত রঙের সাত খাবার মন আছে অ খাই তু লু খেত ছন খেত পেচা পিছু ভাই সব নাসিলে সাত নাই সে খা আমি এইগুলা খাব না কি সাত খাবি এজাম কই তুই শুন ক দিহি

প্লাপান হলে প্লাপানের মুখ দিয়ে লাল পড়লে মানুষের লজ্জা দেয় তোর মা এ পেটো নিয়ে তোরে কি খাবার চাই তোর বাহে খাওয়াই নাই ওই কাইন্ডার সেন রে আমার এক পুলা নুল পরে কোন ডায়েডে ও ছুট্টা লাল পরে কে ওর মা ও পেডো নিয়ে দই খাবার চাইছে হ্যাঁ আমি বাজারে যা দই কিনছি অর্ধেক গুণারে শুনি পুঙ্গা হয়ে বসে আছে সালার তাহলে কত দিন আগে দই কিনতে গেছি হ্যাঁ এখন ভাই দাসির কাতাসুনি করছে না ভাই দেরি এখন এই ফলগুলো গুলো হলে তো ভাই একটা ছেলে মানুষের দরকার দরকার বেড়া মানুষের দরকার মানুষের দরকার দাসী মেয়ে মানুষ তার গাছে উঠতে পারবো না মাঠের মধ্যে একটা সারা গরু আঁকতেছে দাসী ডাক দিছে আয় সারা কে আছে কি শুন যা কে আমার কটা ফল পাইরে দিবি গাছতে হ্যাঁ গাছ থেকে পুড়ি দাও তোমার খুঁটি ভাঙে তোর বা ভালো করে দিব আয় সারা ও তোর কথা কস আমি তোর এক প্যাকেট সিগারেট পিন বাজনে 100 টাকা হাই দিমু তাইলে আমি পামু পাবি হ্যাঁ পামু ভাই সারা কথাটা ভাই শুনি ভাই করছ না ভাই দেরি সারা নেংটি রে ভাই মারি নেংটা না পিন দিয়া ও ভাই সারা সরসে জল হয়ে গেছে তোর দিহি দাসি নিছ তো না কি ক কি কো সারা জল পাই পারিয়া হবে

সাত মাস সাধু আনা কইরা নিলো ধীরে ধীরে রানী কাছে যাইতে লাগিলো শুন শুন রানী মাগো বলি আপনারে সাত মাস সাধু আনা অতীত হইয়ের করে রানী ও রানী মাগো এই যে আপনার জন্য সাত মাস সাধান তৈর কই খান ভাই রানী কিন্তু ধান কাঠ মেলায় বসে ভাই উরে তোর সাদের বাড়ি ডেবাই রাখছে নগর মাতা দি দরতা আসমান মুখ হইতাছে আর বয়াতি বই নাল কির করতে বয়াতি বই নাল পুরো ভাইনের বউ আমার বউ নেউলি না কিরকম বৌ তুমি ও বউ বয় দায় করি নাই দেখতে সবার কথা বই সব ভালো আছে ওবে বউ টেডিং ই দেই না টেডিং নাই এখন বেসনদার কিন্তু ভাই ওই রানী ছোট রানী কিন্তু ভাই সাত মাসের সাদওয়ান খাইতাছে থাকলো ছোট রানী কিরসা আমার এখানে কিরসা চলে গেল বাদশার বড় দুই রানীর কাছে খুতা গো আসিল বাদশার বড় দুই রানী সুবুদ্দে দিনে দিনে ভাই ধরে নিছে এক কুবুদ্দে ছোট রানী গর্বে সন্তানটা বড় দুই রানী কেমনে নষ্ট করব এই চিন্তা ভাবনা পরামর্শ করা শুরু করছে হ্যাঁ সিমটি করতেছে দিদি ও এই দিদি জি যেদিন তনে স্বামী কিন্তু ছোট রানীর বিয়ে করছে হ। হ্যাঁ ওই দিন তো স্বামী কিন্তু আঙুর বড় দুই রানীর বাদ কাপড় তেল সাবান সুনো পাউডা খান খরচ বরণ পোষণ কোনো কিছু করে না তাই না হে যত আদর যত্ন খালি ছোট রানীর এই করে এই যে ছোট রানী গর্ব একটা সন্তান আছে যখন ছোট রানীর গর্বের সন্তানটা স্বামীর কুলো দেবো স্বামী তখন কা ছোট রানীর আদর যত্ন বেশি হয়ে করবো আঙুরের দুই রানীর স্বামী কিন্তু সাইফেলানি বাঙ্গা কুলিয়া বানাবো এই দেখো আঙুর ঢাকা যাচ্ছি তো বিড়ে বেশি খাওয়ান লাগবো পাতা ঠিকই কইছেন হ্যাঁ সুতরাং গর্বের সন্তানটা কেমনে নষ্ট করে দিদি আমার কাছে পুক্তা বুদ্ধি আছে বুদ্ধি আমরা দুই সুদিন ঘরে ঢুকমু হ্যাঁ তারপরে উঠানোটা নিতে ফেলায় পাড়ায় পেটের কভারিং ফাড়ে হেলাম আনার খালি মোড়া মোড়া বুদ্ধি চিকন বুদ্ধি কোনটা যে ছোট রানীর গর্ব সন্তান নষ্ট করবার চান এই যে বাড়ি পড়ছে মে হাজার নামে ডায়াবেটিস আছে ডায়াবেটিসের কাছে যাম ধর্মের মাও দাবি দিমু ছোট রানে গর্ব সন্তান কেমনে নষ্ট করুম ডায়াবেটিসের কাছে বুদ্ধি নিয়ে আসম দিদি গো আমরা তাহলে হাঁকতে হাঁকতে যাই হাঁকতে হাঁকতে না হারতে হারতে যাই হাঁটতে হাঁটতে যাই গো ভাই দুই ডারানি এখন আড়াই হাজার টাকা ভাই কোছ নিছে দাইনির বাড়িতে কেন ভাই যা শুরু করছে খাইতে ভালো সবেরি কলা

মা আমরা বাসা রানী বাসা নানি বাসা রানি মাঘবার হাতির পাড়া হাতি বানায় না ও মা কি রয়েছে একটা মা তুম তুমি আবার কি এর বিপদ মা অন্য কোন বিপদ আসেনি তাইলে আমরা টাকা পয়সা ধন দলর জায়গা সম্পত্তি কোনো অভাবে আসিনি হ্যাঁ আমা একটা বিপদ অপরি আইছি মাতঙ্গর কি আর বিপদ কও বিপদ রাখি জানেন যে দিন তনাঙ্গ স্বামী ছোট রানীর গুলফানেরে বিয়ে করছে হ্যাঁ তনে কিন্তু স্বামী আঙ্গর বড় দুই রানীর ভাত কাপড় তেল সাবান শুনু পাউডার খাওন খরচ বরণ পোষণ কোনো কিছু করে না তাই না ভূগোল দিক গেল চোখ জুড়ে মেলায় দেখে না যত আদর যত্ন খালি ছোট রানীর এই আছে এই যে ছোট রানীর গর্ভে একটা সন্তান আছে যখনকার ছোট রানী গর্বের সন্তানটা ভূমিষ্ট হবো স্বামীর কুলো দিব কিন্তু আদরানী হবো স্বামীর কাছে স্বামী কিন্তু বাঙ্গা কুলিয়া বানাবো দুনিয়াতে ছোট রানী গর্বের সন্তানটা কেমনে নষ্ট কর্ম এই যুক্তি বুদ্ধি করবার আপনার কাছে আপনার ধর্মের মা আমরা দুডেরানী আপনার ধর্মের মেয়ে ধর্মের মা হয়ে কিন্তু আঙ্গর এই ধর্মের কামটা করে দিবেন বিপদকালে দিদি গো আমি শুরু বেলা থেকে মানে শুরুর ফেয়ে উঠি উপর উঠে না উপকার করি উপকারই করি হ্যাঁ যে উপকার নিয়ে আসে রাম পাইতাম না মাগো তুমি বাড়িতে পাত খাও যাও গা ও আনার কাছে একটা আশা ভরসা করে আসি না মাগো রাম পাইতাম না মাগো তুমি বাড়িতে বাইর হও মামা আনার কাছে ধর্মের মাও দাবি দিলাম তাও তো আনা না করতেছেন এটা মাও কে রাম্পা দেখলো কাম হবে না তুমি বাড়িতে বাইর হও তাহলে কি যাবো গা তোমাকে আমি থাকবার কইছি তাহলে আমার কামটা করে দেবেন না মাগো তুমি বাড়িতে বাইর হও ঠিক আছে মা গেলাম গা তাহলে খারাপ বিদি

তাই একশো একটা গিলাস হ্যাঁ আর পাঁচ কেজি চিনি তারপরে এদি কিনি বাসার দরবার নিদামো একশো একটা গিলাস শরবত বানামো হ্যাঁ বাসার দরবার যতগুলো লোক থা এটা করে গিলাস দিবেন তারপরে আর আমি তো পাঁচ তোলা বিষ পাঁচ চামচ চিনি দুই ফালটা লেবু নাড়া দিয়ে চুড়ুরা দিবেন জন খায় মিরপুর যাবো তোর তাই নাকি হ্যাঁ মির্পুরতাপ না মির্তোব তো তো আমা ও মাগো কি আনেলা বুদ্ধি না কেমনে থাকে ও মা পানি তোলে না ডুব মারি তাই লাগো নিঃশ্বাস করে না ও মা ফুটকি দি দম বাড়াতা ওবে থাকে তাই ঠিক আছে তালে যাই ভাই দুই রানী চলে গেল আপন বাড়ি ভিতরে ডাইনিবডি ছিল বাগের সরবালা লেগেছে 108 টা গ্লাস পাঁচালি লেবু 5 কেজি চিনি ভাই দুই তোলা বিশ ভাই বাজার খরচ করে নিছে বাসার বাড়িতে গেছে বড় দুই কাছে ডাকছারি কথা বলতেছে রানিমা কি হয়েছে আমি বাজার খরচ করে নিয়ে এসে তোমার কাছে দিলাম যে এইভাবে নিয়ম কারণ শিখাই দিছে খাওয়াইও আবার কোন ভুলদান পরে না ভুলদান পরে না ভুলদান ভুলদান পরে না এখন ডাইনি বিটি ছেলে গেল আপন বাড়ির ভিতরে বড় দুই রানী কিন্তু ভাই ছিল বাজার খরচ গুলো ভাই হাতে বোঝাই নিছে ভাই চৈত্র মাসের দিন বিশাল তাপ লাগতেছে বেলা দুপুর টাইমে এমন সময়ের কালে

ছোট রানী গর্বে সাত মাসের একটা সন্তান আছে এই সরপত্রা ছোট রানীরে নিয়ে যায় খাওয়ামো যখন ছোট রানী শরীরে শীতল হবো তখন ঠিক তাই বড় দুই রানী কয় আল্লাহ স্বামী যে সুযোগ দিছে এই সুযোগ আর ছাড়বো না এই সুযোগ এই সদ্ব্যবহার করে দিল ভাই একটা গ্লাসের ভিতরে পাঁচ চামচ চিনি দিচ্ছে এক দিছে দিয়ে ভাই শরবতরা বানাইছে স্বামীর কাছে ডাক ডাকসারি কথা বলতেছে যে আমরা শরবত বানাইছে আপনি নিজে আনার আদর আনিরে খাওয়ান গা আমরা নিজে খাওয়ামু যদি একটু অনুশনের বিষ হয় সারা জীবন আমরা তুষের তলে থাকি সারা জীবন আমরা দুষের তোলে থাকি